আসসালামু আলাইকুম। আমার কিন্তু অলরেডি ভেলভেটের সিকোয়েন্সের শালটা চলে আসছে। তো শালটা কিন্তু অনেক বড়, এই শালগুলো কিন্তু জাস্ট অসাম একটা শাল। কালকে শুক্রবার এই শালগুলো সেল করা হবে। এই শালগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এগুলো হচ্ছে সিকোয়েন্সের শাল। আচ্ছা, এটার কালারগুলো দেখো, অনেক বড়, এটা কিছু লং শাল। এটা হচ্ছে বেগুনি কালার, ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র মাত্র কত?
এটা আইসি
চোদ্দোশো টাকা। ওকে, এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে কালোর মধ্যে স্প্রিং, জারদুসি স্প্রিং এর কাজ করা, অসম্ভব সুন্দর। এই শালটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। হুম,
এটা আরেকটা ডিজাইন,
এটাও সিকোয়েন্সের শাল, অসাধারণ শাল, এটা ফাটাফাটি একটা কালেকশন। তো এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, একদম আধুনিক ডিজাইন। ওকে, এটা কালোর মধ্যে,
এটা আরেক ডিজাইন,
তো এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। সিকোয়েন্স এবং জারদুসি সুতার কাজ করা। আর কই, আর কই রে, এই আর কই,
এটা হলো জাম কালার। বহুত আইসি।
হুম, এটা হচ্ছে বেগুনি কালার, এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত চলে আসবে আমাদের নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। আমাদের কিন্তু এই এই ভেলভেট শালগুলো আনলিমিটেড কালেকশন আছে, যাদের প্রয়োজন ঝটপট করে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।